কল্পনা করুন, এক গভীর রাত, সীমান্তে থমথমে নীরবতা। হঠাৎ করে আকাশ বিদীর্ণ করে ছুটে আসছে এমন কিছু যা রাডারও শনাক্ত করতে পারছে না। ভারতীয় রাডারগুলো হঠাৎই অকার্যকর হয়ে পড়ছে, আর পাঞ্জাব সীমান্তে ভেসে উঠছে অজানা বিমানের ছায়া। যুদ্ধ এখন আর চোখে দেখা যায় না, যুদ্ধ এখন আকাশে। আর সেই আকাশে ভারতের বিপরীতে নতুন এক গোস্ট ইন the sky বা আকাশের ভূত নামিয়ে আনছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার আকাশে যেন এক নতুন যুগের কুয়াশা নেমে এসেছে। ভারত যখন তার পুরনো কৌশল আর ঘুণে ধরা যুদ্ধ বিমান নিয়ে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে আছে, তখন পাকিস্তান হঠাৎই এমন এক চমক দিয়েছে যা গোটা অঞ্চলের সামরিক হিসাব নিকাশকেই উলট পালট করে দিয়েছে। সম্প্রতি পাকিস্তান চীনের সঙ্গে সম্পন্ন করেছে এক ইতিহাস গড়া চুক্তি। এই চুক্তির আওতায় তারা কিনে নিচ্ছে চল্লিশটি অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ। শুধু যে এটা সামরিক শক্তি বৃদ্ধির চুক্তি তা নয়, বরং এটা এক প্রকার ঘোষণা, ভারতের সামনে পাকিস্তান এখন আর আগের মতো নয়। চীনের শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন কর্তৃক নির্মিত এই জে থার্টি ফাইভ এ যুদ্ধ বিমানটি তাদের দ্বিতীয় স্টেলথ ফাইটার, যা প্রথমবারের মতো কোনো বিদেশি দেশের জন্য উন্মুক্ত করা হয়েছে। আগের মডেল জে টোয়েন্টি শুধু চীনের নিজস্ব ব্যবহারের জন্য নির্ধারিত ছিল, কিন্তু এবার পাকিস্তান হতে যাচ্ছে প্রথম দেশ যারা এই ভয়ঙ্কর প্রযুক্তির অধিকার পেতে যাচ্ছে। এটা নিছক অস্ত্র চুক্তি নয়, এটা ভারতকে ঠেলে দেওয়া হলো এক গভীর নিরাপত্তাহীনতার খাদে। কারণ যখন ভারতের মূল যুদ্ধবিমান বহর এখনও ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন স্তরে আটকে আছে, যেমন সুখোই এসইউ থার্টি এমকেআই কিংবা রাফাল, তখন পাকিস্তানের হাতে ফিফথ জেন স্টেলথ ফাইটার আসা মানেই অন্তত বারো থেকে চোদ্দ বছরের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব নিশ্চিত হওয়া। পাকিস্তান বিমান বাহিনীর সাবেক এয়ার কমোডর জিয়াউল হক শামসি এক সাক্ষাৎকারে বলেছেন, এই ফাইটার বিমানের মাধ্যমে পাকিস্তান ভারতের তুলনায় অন্তত বারো থেকে চোদ্দ বছর এগিয়ে যাবে, কারণ এত দ্রুত পঞ্চম প্রজন্মের ফাইটার ভারতে আসছে না। আরও অবাক করা বিষয় হল, এই যুদ্ধ বিমানগুলো পাকিস্তানে পৌঁছে যাচ্ছে আগে ভাগেই। সূত্র অনুযায়ী চীন প্রথম ব্যাচের ডেলিভারি আগাতে এগিয়ে এনেছে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যেই এই বিমানগুলো পাকিস্তানে থাকবে। শুধু তাই নয়, ইতোমধ্যে পাকিস্তানি পাইলটদের একটি বিশেষ দল চীনে গিয়ে প্রশিক্ষণও সম্পন্ন করেছে।
এখানে প্রশ্ন ওঠে, এই জে থার্টি ফাইভ এ এত গুরুত্বপূর্ণ কেন? এর কারণ খুবই পরিষ্কার। এতে রয়েছে এমন সব প্রযুক্তি যা সাধারণ রাডারকেও ফাঁকি দিতে সক্ষম। এই স্টেলথ ফাইটার মুহূর্তেই প্রবেশ করতে পারে শত্রু সীমান্তে এবং ধ্বংসযজ্ঞ চালাতে পারে রাডারে ধরা না পড়েই। এর রয়েছে উন্নত সেন্সর ও এভিওনিক্স, যা তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও তাৎক্ষণিক যুদ্ধ কৌশল তৈরি করতে অসাধারণ। অস্ত্র বহনের ক্ষেত্রেও এটি তুলনাহীন। বিমানের অভ্যন্তরে লুকানো অবস্থায় পিএল ফিফটিনের মতো দূরপাল্লার মিসাইল বহন করতে পারে, যেগুলো রাডারে ধরা পড়ে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই বিমান চালিত হয় W S nineteen twin engine দ্বারা, যেটা প্রতি ইঞ্জিনে বারো টন থ্রাস্ট তৈরি করে। ফলে নিম্ন ও উচ্চ দুই উচ্চতাতেই এই বিমান বজ্রগতিতে আঘাত হানতে সক্ষম। এই যন্ত্র একাই বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধের সংজ্ঞা। এটি শুধু ডগ ফাইট বা স্ট্রাইক মিশন নয়, বরং নৌ অভিযানে ব্যবহারের জন্যও উপযোগী। একে এক কথায় বলা যায় মাল্টিরোল মনস্টার। ভারতে এই খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে ডিফেন্স মিনিস্ট্রির অন্দরে বাজতে শুরু করেছে অ্যালার্ম বেল। কারণ পাকিস্তান যখন এই ধরনের স্টেলথ যুদ্ধবিমান হাতে পাচ্ছে, তখন ভারতের নির্ভরতা এখনও সুখোই এসইউ থার্টি এমকেআই ও রাফালের উপর। আর ভারতের নিজস্ব A M C A F project এখনও নকশার স্তরেই আটকে আছে। কোনো আন্তর্জাতিক বিকল্প এখন দ্রুত পাওয়া সম্ভব নয়। পাকিস্তান বর্তমানে প্রায় এক হাজার তিনশো নিরানব্বইটি বিমানের মালিক। এর মধ্যে রয়েছে F sixteen, J F seventeen, Mirage ও জে টেন সি এর মতো শক্তিশালী বিমান। শুধু তাই নয়, দেশটির এয়ার ডিফেন্স সিস্টেমে রয়েছে A W A C S, airborne warning and control systems এবং এআই পাওয়ার্ড ইন্টারসেপশন টেকনোলজি, যা যুদ্ধের মুহূর্তে প্রতিপক্ষকে ঠেকাতে দারুণ কার্যকর। সাথে রয়েছে অত্যাধুনিক ড্রোন, রিফুয়েলিং প্ল্যাটফর্ম ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সরঞ্জাম। অর্থাৎ পাকিস্তান আকাশ যুদ্ধে শুধু সংখ্যা নয়, প্রযুক্তির দিক থেকেও এক ধাপ উপরে চলে যাচ্ছে। পাকিস্তান এখন চায় না শুধু উপস্থিতি, তারা চায় নিয়ন্ত্রণ। তারা চায় ভারতীয় আকাশে রাডার ফাঁকি দিয়ে আঘাত হানার ক্ষমতা। এই জে থার্টি ফাইভ এ যুদ্ধবিমান এখন শুধুই প্রযুক্তি নয়, এটি এখন পাওয়ার পলিটিক্সের প্রতীক। এটি বলে দিচ্ছে ভবিষ্যতের যুদ্ধ হবে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু ধ্বংসের শব্দ চারদিক কাঁপিয়ে দেবে। এখানেই শেষ নয়, ভারতের কপালে চিন্তার ভাঁজ আরও গাঢ় করে দিয়েছে এক নতুন বাস্তবতা। ভারতের গণমাধ্যম ফার্স্ট পোস্ট সহ একাধিক সূত্র নিশ্চিত করেছে, চীন সম্প্রতি পাকিস্তানকে দিয়েছে পিএল ফিফটিন নামের ভয়ঙ্কর এক মিসাইল। এটি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য এবং রাডার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র, যার সর্বোচ্চ পাল্লা তিনশো কিলোমিটার পর্যন্ত।
শুধু তাই নয়, গত সাতাশ এপ্রিল পাকিস্তান বিমান বাহিনীর পক্ষ থেকে প্রকাশিত এক চাঞ্চল্যকর ছবিতে দেখা গেছে তিনটি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান, যার প্রতিটিতেই লাগানো রয়েছে এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। এই মিসাইল ভারতীয় বায়ুসেনার জন্য এক সরাসরি হুমকি, কারণ রাডারে ধরা পড়া যে কোনো শত্রু বিমানকে নিমিষেই ধ্বংস করতে সক্ষম এই পিএল ফিফটিন। এটি তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান Aviation Industry Corporation of China. এমন একটি অস্ত্র পাকিস্তানের হাতে থাকা মানে ভারতের আকাশে অনির্দিষ্টকালের জন্য আতঙ্কের কালো ছায়া। তবে এখানেই শেষ নয়, পাকিস্তান আরও এক বিস্ফোরক তথ্য সামনে এনেছে। দেশটির রেলমন্ত্রী হানিফ আব্বাসি সরাসরি বলেছেন, পাকিস্তান একশো ত্রিশটিরও বেশি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পুরোপুরি প্রস্তুত রেখেছে। এগুলো কেবল প্রদর্শনের জন্য নয়, বরং বাস্তব অভিযানের জন্য পুরোপুরি প্রস্তুত। এর অবস্থান কোথায়, কিভাবে মোতায়েন তা কেউ জানতে পারবে না, আর এটাই ভারতের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তা। আর যদি আমরা একটু পেছনে তাকাই, দেখা যায় গত পাঁচ বছরে পাকিস্তান যে বিশাল অস্ত্রভাণ্ডার গড়ে তুলেছে তার প্রায় আশি শতাংশ এসেছে চীন থেকে। শুধু অস্ত্র নয়, ভারতের সামরিক গতিবিধি নজরদারিতে রাখতেও চীনই এখন পাকিস্তানের প্রধান গোয়েন্দা সহায়ক। অর্থাৎ পাকিস্তান এখন আর একা নয়, তার পেছনে দাঁড়িয়ে আছে এমন এক পরাশক্তি যার সঙ্গে সরাসরি লড়াইয়ের ক্ষমতা ভারতের নিজস্ব অনেক পর্যবেক্ষকেরই নেই। এই বাস্তবতা সামনে রেখেই অনেক পর্যবেক্ষক এখন স্পষ্ট ভাষায় বলছেন, ভারত যদি কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা ব্যালিস্টিক প্রতিশোধের কল্পনায় আবারও সামরিক আগ্রাসনের পথে হাঁটে, তবে তাদের জন্য অপেক্ষা করছে শুধু প্রতিক্রিয়া নয়, বরং সর্বনাশা পরিণতি। কারণ এবার পাকিস্তান শুধু প্রতিক্রিয়াশীল নয়, তারা প্রস্তুত এবং তাদের পাশে আছে এমন এক মিত্র যার সামরিক প্রযুক্তি এবং গোয়েন্দা সক্ষমতা ভারতের যে কোনো পরিকল্পনাকে মুহূর্তেই নিঃশেষ করে দিতে পারে। দিল্লির গোপন কক্ষগুলোতে এখন কেবল জল্পনা নয়, আতঙ্কই নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন একটাই, এবার কি ভারত সত্যিই পেছনে হটবে, নাকি নিজের তৈরি আগুনে নিজেই পড়বে?